আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেল আপনার স্বাগতম। অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কচু, আর কচু ক্ষেতের ভেতর দেখেন আম পড়ে আছে, যেহেতু আম গাছের তলায় কচু আছে। আর কচুর ক্ষেতে কি পরিমাণে ঘাস বেঁধে আছে সেটা আপনাদের দেখাবো। আর ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার কলা। আর কলার পাশে দেখা যাচ্ছে কচু লাগিয়েছি, কচুগুলো হচ্ছে আমার খাওয়ার জন্য, মানে ঘর খরচের জন্যে। তো এখন আপনাদের দেখাবো আমার কচুর কি কি সমস্যা হয়েছে। প্রথমত আপনারা দেখবেনই তো কচুর পাতা দেখেন এত সুন্দর, তারপরেও একটা দুটা সমস্যা হয়েছে, সেটা আপনাদের আমি দেখাবো। তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। আর যদি আপনার কোনো কচু চাষি হয়ে থাকেন বা আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর এরকম সমস্যা আপনাদেরও হতে পারে, তো সেই ক্ষেত্রে আপনাদের কী কী করণীয় এবং কী কী ট্রিটমেন্ট করবেন সেটা আপনাদের আমি কিছুটা হলেও বলে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন আমি এখন আপনাদের কচুর ভুঁইগুলো একটু ঘুরে দেখাই। তো এখানে আপনারা দেখবেন যে আপনাদের পাতা কিছু কিছু দেখেন স্পট পড়ার মতো থাকে, এই যে পাতা কিছু কিছু স্পট পড়ার মতো থাকে, এইগুলো হচ্ছে আপনার পোকাতে আক্রমণ করে। কারণ পোকা দমন না করলে দেখা যাচ্ছে আপনার কচু কখনো ভালোভাবে বেড়ে উঠতে পারবে না, পাতা খেয়ে নেবে। আর আপাতত আমার এই জমিতে প্রচণ্ড ঘাস থাকার কারণ হচ্ছে মানে সময়ের কারণে কাজে মানে আপনার নিয়ে আসতে পারছি না, কারণ হচ্ছে মানে খুব কাজের ভেতরে। আর এই যে আমার কলাতে দেখা যাচ্ছে আপনার কলা এবং পেঁপে একসাথে আছে। আর এই কলে দেখা যাচ্ছে এই যে গোড়া আপনার হচ্ছে একটু বড় হয়ে গেলে গোড়া বাঁধতে হবে, একটু সার, এবার সার বেশি করে দিলে দেখা যাচ্ছে কচুটা একটু ফাইন সুন্দর হবে। আপাতত এই কচুগুলো এখন এই যে ঘাসগুলো আছে এখন নিড়ানোর পর দেখা যাচ্ছে যেখানে যেখানে সমস্যা হয়েছে সেটা সেটা আপনাদের দেখাই, একটু সেখানে দেখাও। এই যে দেখেন পাতা কি সমস্যা, এই যে দেখেছেন যে পাতায় বিষ না দিলে আপনারা কখনো এর রেজাল্ট ভালো পাবেন না। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আপনারা কি কি বিষ ব্যবহার করেন আর আমি কি বিষ ব্যবহার করি। আমি আপাতত এর সাথে পোকা মারা বিষটা ব্যবহার করি, এর সাথে তরল বিষ আছে আর পাতা বিষ ব্যবহার করি, জাস্ট এতটুকু নয়, আর কিছু বিষ ব্যবহার করি না। আর পচা লাগা বিষ আপাতত দিই, কয়েকদিন দিই কয়েকদিন দিই না। তাই এ যাবত আমি হচ্ছে আপনার খুব যে 300 বিষ ব্যবহার করছি। আর গাছে দেখেন কি পুরো আম এসেছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, সবাইকে ধন্যবাদ। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও দেখার জন্য, ধন্যবাদ।